ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা দেখছেন vlogs two point zero. তো আপনারা জানেন যে আমার কাছে একটা মুরগির ফার্ম আছে ছোটোখাটো, এখানে আট দশটা মুরগি পালন করি। আজকে একটা মুরগি কোচে বসছে, ওই মুরগির ডিমগুলো ক্যান্ডেলিং করে দেখতেছি। আগা গত এক সপ্তাহ আগে বসছে, তো এক সপ্তাহ পরে ক্যান্ডেলিং করে দেখতেছিলাম কোনটা কী অবস্থা। এগারোটা ডিম দিছিলাম, এখানে একটা ডিম ওরা ও নিজে নষ্ট করে ফেলছে, পায়ের পায়ে আঘাতে ভেঙে গেছে। আর বাকি দশটাতে দশটা বাচ্চা আছে আমার মনে হচ্ছিল। তো আমি ক্যান্ডেলিং করে দেখছিলাম। তো যেহেতু বাচ্চা না থাকলে ডিমগুলো দিয়ে কোনো লাভ নেই, সবগুলো ডিমে বাচ্চা আছে মেবি। আমি রক দেখতেছিলাম একটু একটু, মানে মানে বাচ্চা আসার সম্ভাবনা আছে এগুলো থেকে। তো দেখুন আপনারা আপনাদেরকে সব মানে শেয়ার করতেছি ভিডিওটা। যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফার্ম ভিত্তিক সকল ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে প্রতিদিনের। আমরা প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি, যে ভিডিওটা আপনাদের উপকার আসবে এরকম ভিডিও আপলোড করে থাকি। তো আপনাদের ছোটো ভাইয়ের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। সকলকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।